দশ হাজার আনবো, এক লক্ষ লোক এখানে জমায়েত করা হবে। সকাল সকাল দশটা থেকে শুরু হবে, দুপুরে দু ঘন্টা বা তিন ঘন্টা লাঞ্চ ব্রেক করা হবে, পাঁচটার মধ্যে সেই কর্মসূচি সমাপ্ত করা হবে।
ইনশাআল্লাহ,
সেদিন ইনশাআল্লাহ আমাদের যে শেষ নবী, যে কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই কুরাইশ বংশের নবী সাহেবের একজন উত্তরাধিকারীকে এখানে নিয়ে আসা হবে।
ইনশাআল্লাহ,
এইসব চক্রান্তকারীদের যোগ্য জবাব দেওয়ার জন্য আমি সেদিনকে হাজির করব পবিত্র মক্কা থেকে কুরাইশি বংশের নবী সাহেবের বংশের উত্তরসূরি একজন ইমাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কালকেই কথা হয়েছে, কাজেই কোন চক্রান্ত আপনারা যদি এইভাবে যেভাবে আপনারা বিনা দাউতে, বিনা ইনভাইটে, বিনা আপ্যায়নে যেভাবে ইসলামকে আরো শক্তিশালী করার উদ্দেশ্যে এই মাঠের মধ্যে আপনাদের প্রচুর আল্লাহর ঘর থাকতে, মসজিদ থাকতে আপনারা যেভাবে সেই মাঠের মধ্যে, জমির মধ্যে আজকে এসছেন, আপনাদেরকে আমি মহান আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, তা নাহলে আপনারা এইভাবে জমায়েত হতেন না। আগামী দিনে আমার সঙ্গে থাকবেন। আমি ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলমানদের সম্মান, ইজ্জত কেউ যদি না দিতে চায়, আমাদের অধিকার, আমাদের পবিত্র ঈমান আমরা রক্ষা করে যাব।
ইনশাআল্লাহ,
কোন কেউ শত্রু নয়, আমরা অমুসলিমদের কোনো বিরোধিতা করতে যাব না, কিন্তু যদি আমাদের পবিত্র ইসলামকে কেউ কালিমুক্ত করতে চায়, আমাকে প্রতিদিন থ্রেট কল আসছে, প্রতিদিন খুন করে দেওয়া হবে বলছে, আমি আল্লাহকে দেখিয়ে রেখেছি। এর জন্য যদি আমার মরণ হয়, আল্লাহ যদি সেটা লিখে থাকে, আমি সশরীরে আল্লাহর ডাকে চলে যাব। কিন্তু আপনাদেরকে এই কাজ সম্পূর্ণ করতে হবে, এই কাজের দায়িত্ব নিতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি সব সময় আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করার মালিক আল্লাহ, আমাদের মৌতের মালিক আল্লাহ, আমাদের রিজিকের মালিক আল্লাহ।
ইনশাআল্লাহ,
এই জায়গাটা আমরা সবাই একমত হয়ে চলব।
মাশাআল্লাহ।
সালামু আলাইকুম।
আচ্ছা, থাক থাক,
আজকে আমাদের প্রথম জামাত এখনই শুরু হবে। প্রথম জামাত শেষ হওয়ার পর একটার পরে আবার নতুন করে খুতবা এবং দ্বিতীয় জামাত হবে। সবাই একটু শান্তভাবে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার এই কেউ আওয়াজ বাড়াবে না। এবার এক মিনিট ভালো করে শোনেন।